চাচি দোয়া রাখবেন। হ্যাঁ, উপরটা খুশি তো আপনি? আমাদের সংগঠনের সদস্যদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ চাচি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
যারা শীতের মধ্যে যারা শীতের শীতে কাতর, তাদেরকে তাদের মাঝে কিন্তু এই শীত বস্ত্রগুলো কিন্তু বিতরণ করা হচ্ছে। এবং সেখান থেকে আমি
ফাঁকা আসেন।
যথেষ্ট সুবিধা বঞ্চিত এবং বয়স্ক
দোয়া করবেন আমরা যেন আরো বেশি বেশি করে সবাইকে দিতে পারি, এই জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাদের।
চাচি আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসেন, আরেকজন আসেন, আরেকজন আসেন,
যান যান যান, আপনি যান।
দোয়া করেন চাচি, দোয়া রাখবেন। হ্যাঁ, আরো দিয়ে দেন, দাও, দাও ভাই, আপনার হাতে দেন।
দাও,
আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন। না যান, আসেন। কে আছেন? আর কে আছে? আর কে আছেন? আসেন ভাই, আর কে আছে? আসেন, আসেন। আর কে আছে?
এখন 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 নিয়ে নেন, চলে যাও এখন। নেন
আসেন,
নেন নেন, আসেন আসেন আসেন।
আসেন, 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 ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন, আসেন, মুরব্বী আসেন।
আর আর কেউ আছে? আমরা বিভিন্ন সময়ে অসহায় দরিদ্র জনগোষ্ঠীর মাঝে বিভিন্ন ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড আমরা পরিচালিত করে থাকি। এরই ধারাবাহিকতায় এবার শীত মৌসুমে আমরা বগুড়া জেলা থেকে শীতবস্ত্র উপহার বন্টন কার্যক্রম শুরু করি। একই ধারাবাহিকতায় আমাদের বিভিন্ন জেলায় একই কার্যক্রম চলমান আছে। বগুড়া জেলাব্যাপী আমাদের টার্গেট ছিল প্রায় এক লক্ষ শীতার্ত অসহায় মানুষকে শীতবস্ত্র সহায়তা প্রদান করা, যা আমাদের টার্গেটের খুব কাছাকাছি, আমরা অচিরেই পৌঁছে গেছি। এরই ধারাবাহিকতায় আজকেও আমাদের বগুড়া সদর উপজেলাব্যাপী বিভিন্ন জায়গায় শীতবস্ত্র বিতরণ কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইদুল ইসলাম জকির ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল কমিটির আয়োজনে আজকে আমরা এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসেছি। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগে মোকাবেলায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আমরা মাঠে নেমেছি। বিভিন্ন দুর্যোগ মুহূর্তে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই। সেই সব মানুষের কাছে যেসব মানুষ কখনো চাইতে পারে না, হাত পাতাতে পারে না, আমরা তাদেরকে অনুসন্ধান করে বাসায় গিয়ে তাদেরকে আমরা সাধ্য অনুযায়ী বিভিন্ন সামগ্রী আমরা পৌঁছে দিচ্ছি। যে ক্রমে আমরা গবাদি পশু দেব, ঢেউটিন দেব, সেলাই মেশিন দেব, এরকম হুইল চেয়ার, এরকম যখন যেটা প্রয়োজন আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সংস্থার পক্ষ থেকে সবসময় সচেষ্ট এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেশপ্রেমিক বাংলাদেশী পরিষদ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, আমরা নন প্রফিটেবল একটা অর্গানাইজেশন এবং অ্যাজ এ চ্যারিটি অ্যাক্টিভিটিস আমরা সবসময় করে থাকি। আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট রয়েছে। আমাদের ইমেইলের মাধ্যমে যারা হতদরিদ্র তাদের পক্ষে আপনারা যদি এই বার্তাগুলো, আবেদনগুলো আপনারা জমা দেন, তাহলে আমরা সেই জায়গাতে আমাদের সাহায্য নিয়ে পৌঁছাতে অতি সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।